হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক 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 ভালো আছো। অনেক লম্বা একটা বিরতির পর আবার চলে এসেছি তোমাদের সামনে। এটা কিন্তু হচ্ছে কালী পুজোর ভিডিও, দীপাবলির ভিডিও ছিল, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। অনেকগুলো ভিডিও কিন্তু মেক করা হয়েছে, কিন্তু আসলে এডিট করার ঝামেলায় বা আমি এতই ব্যস্ত ছিলাম যে আসলে ভিডিওগুলো আমি আপলোড করতে পারিনি। কারণ মাঝখানে যে গ্যাপটা হয়েছিল সেটা হচ্ছে আমাদের দেশে যখন একটু নেট প্রবলেম হচ্ছিল, আমাদের দেশে সরকারের পতন হয়েছিল, বাংলাদেশ সরকারের, আওয়ামী লীগ সরকারের, তখন আসলে আমার যে ভিডিওটাতে গ্যাপ পড়েছিল ভিডিও আপলোডে। তো এরপরে পরপর অনেকগুলো ঝামেলা ছিল। ঝামেলা বলতে বোনের বিয়ে ছিল, আমার মেজো বোনের, কিন্তু এর মধ্যে বিয়ে হয়ে গেছে। তো বিয়ের আগে প্লাস বিয়ের পরে প্লাস বিয়ের অনেকগুলো ব্লগ কিন্তু রেডি করা হয়েছে, কিন্তু একটা আপলোড করা হয়নি। তো এখন ভাবছি আস্তে আস্তে সবগুলো ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো সবাই কিন্তু ব্লগগুলো দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবে, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিবে। আমরা যেখানে পুজো দেখতে গিয়েছিলাম জায়গাটার নাম ছিল পটিয়ার হাইদগাঁও গ্রাম। তো সেখানে গিয়েছিলাম পুজো দেখতে। গ্রামটাতে কিন্তু অনেকগুলো পুজো হয়, শুধু কালী পুজোতে তা নয়, প্রতিটা পুজোতেই দুর্গা পূজা, জগদ্ধাত্রী পূজা, কালী পূজা, লক্ষ্মী পূজা, কার্তিক পূজা, সব পূজাগুলোই কিন্তু এই গ্রামটাতে অনেক বড় সড়ো করে হয়। শুধু পটিয়ার যে হাইদগাঁওয়ে তাই নয়, পটিয়ার প্রায় প্রত্যেকটি গ্রামেই পুজোগুলো অনেক বড় করে হয়, অনেক বড় প্যান্ডেল হয়, অনেক সুন্দর থিম হয়। তো সেজন্য এখানে পুজো দেখতে চলে এসেছে, শ্রেয়াসকে সহ নিয়ে এসেছি। যদিও বা একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে এখানে, আমাদের বাসার ওখানে কিন্তু অতটা ঠান্ডা নেই, কিন্তু এখানে একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে। তো সেটা কিন্তু বুঝতে পারিনি, তো যার ফলে শ্রেয়াসের গরম কাপড়ও নিয়ে আসিনি, ওভাবেই চলে এসেছি। তবুও যাক, যাই হোক, মায়ের কৃপায় হয়তো খারাপ কিছু হবে না। তো শ্রেয়াসের খুব একটা আসলে অসুবিধা হয়নি, খুব একটা ঠান্ডাও লাগেনি তার। তো আমরা গিয়েছিলাম এবং গিয়ে ভালোভাবে চলে এসেছিলাম। আমরা বেশ কয়েকটা পুজো দেখেছিলাম। তো আমাদের কিন্তু মোটামুটি ওই পুজোটা দেখা শেষ। একটা পূজা দেখে আমরা আর একটা পূজাতে চলে এসেছি। এখানে কিন্তু এই লম্বা যে লাইন দেখতে পাচ্ছেন, এটার কিন্তু একটা কারণ আছে। এখানে কিন্তু প্রথমে আমরা এসেছিলাম, এত লম্বা লাইন দেখিয়ে কিন্তু আমরা এখান থেকে চলে গিয়েছিলাম। তো আবারও সেই লম্বা লাইন, তো আমরা আস্তে আস্তে ঢুকছি, ভেতরে যাচ্ছি আর কি। তো এখন এখানে কিন্তু থিম দেখানো হচ্ছে। এখানে এই যে রামপ্রসাদের কালী ভক্তি, এই থিমটা দেখানো হচ্ছে এখানে। তো এটা আমি আপনাদেরকে ভয়েসটা শোনাতে পারছি না। আর এখানে কিন্তু এই যে মায়ের এক এক রূপের বর্ণনা দেওয়া আছে এখানে অনেকগুলো, প্রায় মায়ের ছয়টা রূপের বর্ণনা এখানে দেওয়া আছে পুরো প্যান্ডেলটাতে। সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা প্যান্ডেল করা হয়েছে এখানে, খুব ভালো লাগছে। তো এখানে এখন থিম প্রদর্শনী হবে।
Shreyasকে বাইরে ওর পাপার কাছে রেখে এসেছি, কারণ এখানে যেহেতু অনেক বেশি ভিড়, অনেক বেশি ঠেলাঠেলির মধ্যে আসলে ছেলেটা খুব একটা কমফোর্টেবল ফিল করবে না, তাই ওকে বাইরে রেখে এসেছি ওর পাপার কাছে। তো আমরা বের হওয়ার পর ওর পাপাকে ভেতরে আসতে বলবো, ওর বাবা এসে আবার দেখে যাবে। তো আমি এখানে কিন্তু আপনাদেরকে আওয়াজগুলো শোনাতে পারছি না, যদি কোনো প্রবলেম হয় সে কারণে আসলে শোনালাম না, কিন্তু খুবই সুন্দর ছিল আসলে যে রামপ্রসাদের পুরো জীবন কাহিনী, উনি কিভাবে কালী মায়ের ভক্তিতে লীন হয়েছিলেন, সব কিছু কিন্তু কিভাবে মায়ের কোলে বিলীন হয়ে গেছিলেন, সব কিছু খুব সুন্দর করে এখানে দেখানো হয়েছে। এবং তার যে গানগুলো, শ্যামা সঙ্গীতগুলো, এখানে অনেকগুলো শ্যামা সঙ্গীত কিন্তু কোন কোন ক্ষেত্রে উনি কোন শ্যামা সঙ্গীতটা গেয়েছিলেন, কোনটা করেছিলেন, সবগুলোরই কিন্তু একটা ছোটোখাটো একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং খুবই সুন্দর করে ফুটে উঠেছে কিন্তু সব কিছুই।
প্রসাদ, আয় বাবা, আমার কাছে আয়।
এসেছিস মা, এসেছিস? এতদিনে তোর সন্তানের প্রতি দয়া হলো। নিয়ে চল মা, নিয়ে চল, তোর সে আনন্দ লোকে আমাকে নিয়ে চল।
আয় বাবা, আয়, আয়, আমরা আনন্দ লোকে ফিরে যাই। জগতে অমর হয়ে থাক আমার ভক্ত কালী সাধক রামপ্রসাদ।
থিম দেখানো কিন্তু একদম শেষ হয়ে গেছে। তো এখন আমরা আস্তে আস্তে বাইরে চলে যাব। তো বাইরে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো আপনাদেরকে আরেকটু করে দেখিয়ে নিই মায়ের মুখটা। আসলে কালী মায়ের মুখটা দেখলেই না, কালোর মাঝে আলো বলে না, আসলে ওরকমই। কালী মায়ের মুখটা দেখলেই যেন মনে হয় আসলে কতটা শান্তি, কতটা স্নিগ্ধ। আমার কাছে বেশ ভালো লাগে। তো আমার কাছে না, আসলে মায়ের যারা ভক্ত সবার কাছেই মায়ের এই স্নিগ্ধতা সবার কাছেই ভালো লাগে, সবাইকে মুগ্ধ করে। মা সকলকে কৃপা করুন, সকলের মনের যে অসুর বৃত্তি সব কিছু দূর করুন, সকল সকলকে ভালোবাসুক, সকলের জন্য সকলের মনে একটা সুন্দর জায়গা হোক, তো সে কামনাই করি। তো এখান থেকে কিন্তু বের হয়ে আমরা আরেকটা পূজা মণ্ডপে যাব, তো সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন তাহলে এখান থেকে বের হওয়া যাক, এখান থেকে বের হয়ে অন্য আরেকটা মণ্ডপে যাওয়া যাক।
এরপরে আমরা যেই মণ্ডপে যাব সেখানে কিন্তু একটা মহোৎসব হচ্ছে আজকে মায়ের পুজো উপলক্ষে। যেহেতু পুজো গতকাল হয়ে গেছে, তো কালী পুজো উপলক্ষে সেখানে মহোৎসব করা হচ্ছে আজকে। তো আমরা সেখানে যাব এবং সেখানে গিয়ে কিন্তু আমরা মহাপ্রসাদ নিব। তো মহাপ্রসাদ নেওয়ার পর মায়ের মুখটা আপনাদেরকে দর্শন করিয়ে দেবো। তো আমরা কিন্তু চলে এসেছি এবং আমরা কিন্তু প্রসাদও নিয়ে নিয়েছি, যেহেতু অনেক রাত হয়ে গেছে এখন, প্রায় প্রসাদ শেষের দিকে হয়ে গেছিলো। তো আর তাড়াহুড়াতে আপনাদের সাথে শেয়ার করলাম না। আমরা কিন্তু আর বেশি দেরি করবো না, আমরা এখন বাসায় চলে যাবো। আর এখানে যে হরিনাম সংকীর্তন হচ্ছে, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।